Bowler বল করতে যাবেন সেই মুহূর্তে হঠাৎ পায়ে হাত দিয়ে মাঠে শুয়ে পড়েন স্লিপে দাঁড়ানো gulbadin naib। অবস্থা এমন যে তিনি সোজা হয়ে দাঁড়াতেই পারছেন না, তার জন্য খেলা বন্ধ রাখতে হয়। দুই সতীর্থের কাঁধে ভর দিয়ে তিনি মাঠও ছেড়েছেন। হালকা শুরু হওয়া বৃষ্টি ততক্ষণে ভারী হয়েছে, খেলাও বন্ধ হয়ে গেছে। বৃষ্টি শেষ হলে কিছুক্ষণ পর আবার খেলা শুরু হয়। সবাইকে অবাক করে দিয়ে খানিক বাদেই মাঠে ফিল্ডিং করতে আসেন gulbadin naib। অথচ কিছুক্ষণ আগেও তার যে অবস্থা ছিল দেখে মনে হচ্ছিল দীর্ঘদিনের জন্য তিনি মাঠের বাইরে চলে যাবেন। অথচ শুধু মাঠে ফিরেছেন তা নয়, খানিক পরে পুরোদমে করেছেন পেস বোলিং। এমন দৃশ্যপট দেখে এই ম্যাচে ধারাভাষ্যকারের দায়িত্বে থাকা ian smith বেজায় অবাক হয়েছেন। কটাক্ষ করে বলেছেন, গুলবাদিনের এত ক্ষমতাধর ডাক্তারের কাছে তিনি নিজেও চিকিৎসা করাতে চান। আফগান এই অলরাউন্ডারের ডাক্তারকে বিশ্বের অষ্টম আশ্চর্য হিসেবে উল্লেখ করেছেন স্মিথ। গুলবাদিন সম্পর্কে তিনি বলেন, গত ছয় মাস ধরে আমি হাঁটু সমস্যায় ভুগছি। এই ম্যাচের পর আমি সোজা গুলবাদিন নাইবের ডাক্তারের কাছে যাব। সে এখন বিশ্বের অষ্টম আশ্চর্য।
Food Panda.
Treat দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you Pao Pao.
Food Panda.
গুলবাদিনকে নিয়ে কেন এমন ব্যঙ্গাত্মক কথা বললেন ian smith, সবিস্তারে জেনে আসা যাক ম্যাচে উদ্ভূত ঘটনা থেকে। বাংলাদেশ ব্যাটিং ইনিংসের বারোতম ওভারের চতুর্থ বল শেষ। ঠিক সেই সময় আবারও ম্যাচে হানা দিতে থাকে বৃষ্টি। এমন অবস্থা দেখে সাথে সাথে মাঠের ভেতর কোনো এক আফগান প্লেয়ারকে লক্ষ্য করে jonathan trott ইশারা দিয়ে বলেন খেলা স্লো ডাউন করতে বা খেলার গতি কমিয়ে আনতে, যেন আর একটাও বল না করা হয়। নির্দেশনা ছিল অনেকটা এমনই, কেননা তখনও বৃষ্টি আইনে পার স্কোরের চেয়ে দুই রানে পিছিয়ে ছিল বাংলাদেশ। অর্থাৎ বৃষ্টির কারণে আর যদি একটাও বল না হয় তাহলে বাংলাদেশ হেরে যাবে। কিন্তু তখনও আম্পায়াররা খেলা চালানোর নির্দেশনা দিয়েছেন, তাই নূর আহমদ আসছিলেন ওভারের পঞ্চম বলটা করতে। সেখানেই অবতীর্ণ হয় গুলবাদিনের তথাকথিত ইনজুরি। পরের ঘটনা তো সবারই জানা। Jayanta Bindu, Cricfrenzy.